হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন এমন এক জায়গায় রয়েছি, একটি গাছের পাশে রয়েছি, যে গাছগুলো সচরাচর রাস্তার পাশে বা বিভিন্ন পরিত্যক্ত জায়গায় জন্মে থাকে। এমন একটি গাছের কাছে আমি এসেছি। আপনারা হয়তো অনেকেই এই গাছটিকে চেনেন। ছোটবেলা এই গাছের ফল দিয়ে অনেকে খেলা করেছেন। এই ফলগুলো এমন সিস্টেম যে ফলের গায়ে কাঁটার মতো রয়েছে। এই ফলটি যদি মাথার চুলে যদি ফেলা হয় তাহলে চুলে অটোমেটিক আটকে যায়। গায়ে যদি আপনার জামা থাকে তাহলে সেখানে অটোমেটিকলি আটকে যাবে যদি ফলটি গায়ে ফেলা হয়। আর মাথার চুলে ফেললে অটোমেটিক মাথার চুলে আটকে যায়। এটি এখন খুব কম সময় দেখা যায়, কিন্তু এখনও কিছু কিছু জায়গায় এই ফল যেগুলো পরিত্যক্ত জায়গা রয়েছে সেগুলো জায়গাতে জন্মে তখন দেখা যায়। তো আমি এসেছি একটি নদীর পাড়ে। দেখুন এখানে এই ফলের গাছ কতগুলো রয়েছে। এখানে যতগুলো দেখতে পাচ্ছেন সব এই ফলের গাছ। আমি ফলগুলো একটু ছিঁড়ে নেই এবং আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে আমি ফলগুলো উঠিয়ে নিচ্ছি, দেখুন। আপনাদের এলাকায় এই ফলটিকে কি নামে চেনে বা আপনারা কি নামে চেনেন আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদের জানাবেন। দেখুন ফলটি আমি উঠিয়ে নিচ্ছি। যিনি আমার ক্যামেরাম্যান রয়েছে তিনি কিন্তু আমার গায়ে ফালাই দিচ্ছে আর অটোমেটিক কিন্তু এই জায়গাতে আটকিয়ে যাচ্ছে গেঞ্জিতে। আমি ফলগুলো একটু উঠিয়ে নেই। আমি কিন্তু এই ফলগুলো আবারও কিন্তু এই যে এই পাশে ফেলে দেওয়া মাত্রই লেগে যাচ্ছে। এ ফল ছোটবেলা কিন্তু আমরা অনেকেই খেলেছি বা অনেকেই দেখেছি, কিন্তু অনেকের সঠিক নাম জানি না। এটি বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকে। আজ আমি আপনাদের এই ফলটি দেখালাম। ফলটি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই। আমি দেখুন মাথার চুল থেকে উঠিয়ে নিই, নিয়ে একটু কাছে থেকে দেখুন ফলগুলো। এই ফল দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আপনারা কারা ছোটবেলা এই ফল নিয়ে খেলেছেন, অথবা আবারও বলছি আপনারা এই ফলটিকে কি নামে চেনেন অবশ্যই কিন্তু জানাবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন তাদেরকে জানাই আবারও অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।